সম্মানিত সুধী গাইস, আজকে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে আপনাদের মাঝে সেটা হলো মিল মহব্বতের তদবির। আপনার স্বামী বা স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরিয়ে আনতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, তাহলে আজও যোগাযোগ করুন দিদি ঠাকুরের সাথে। সাধনায় সিদ্ধ অনেক মন্ত্রতন্ত্রের অধিকারী দিদি ঠাকুর কিভাবে একটি মিল মহব্বতের তদবির করছেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আরো মানুষকে দেখার মতো সুযোগ করে দিবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন Black magic kala Jadu দ্বারা কিভাবে একটি মিল মহব্বতের তদবির করা হচ্ছে। আপনার স্বামী বা স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে দাম্পত্য জীবনে ফিরিয়ে আনতে চান, সুখী হতে চান, তাহলে অবশ্যই জীবনের শেষ চিকিৎসা মনে করে Black magic kala Jadu দ্বারা একটি তদবির করাবেন। মনে করবেন এটাই আপনার জীবনের শেষ চিকিৎসা। অনেক জায়গায় গিয়েছেন, অনেক অনেক জায়গা থেকে তদবির নিয়েছেন, কিন্তু ব্যর্থ হয়ে ফিরে এসেছেন। দিদি ঠাকুরের কাছ থেকে একটা তদবির নিয়ে দেখুন, জীবনের শেষ চিকিৎসা মনে করে। আশা করি আপনি অবশ্যই সুফল পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।